টিকটক নিয়ে, টিকটকের রিলেটিভ নিয়ে। তো টিকটকে অনেকজনই আছেন টিকটকে ভিডিও করেন, বাট টিকটকে ভিউ হয় না, আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, তো তাদের জন্য ভিডিওটা হতে যাচ্ছে। তাছাড়া যারা টিকটকে মার্কেটিং করেন তাদের জন্য তো আরও বেশি একটি হতে যাচ্ছে। যাই হোক, এখন আপনাকে বলবো টিকটক কয়েনের বিষয়, কিভাবে আপনার টিকটক কয়েন রিচার্জ করবেন, কিভাবে কয়েনটা দিয়ে আপনার টিকটক ভিডিওটাকে ভাইরাল করবেন, সব কিছু এই ভিডিওতে হতে যাচ্ছে। তো চপাচপ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন, একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন কিভাবে কি সব কিছু। ওকে, এই দেখতে পাচ্ছেন টিকটকের লোগো দেওয়া, সাথেই দেখতে পাচ্ছেন আরেকটি আইডি, যেখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে অ্যাকাউন্টটিতে। তাছাড়া এখানে হা মিলিয়নের উপরে ফলোয়ারও কিন্তু রয়েছে, ঠিক আছে। যাই হোক গাইজ, আপনারা যারা চাচ্ছেন আপনাদের ভিডিওতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকবে, এমনকি ভিউও থাকবে, কমেন্ট থাকবে। তো গাইজ, যারা চাচ্ছেন আপনাদের ভিডিওগুলো ভাইরাল করার জন্য, অনেকজনই আছেন সেলিব্রিটিদের পা ধরেন যে ভাই একটু সাপোর্ট করেন, একটু সাপোর্ট করেন, আর আপনাকে তাদেরকে বলা লাগবে না সাপোর্টের কথা, আপনার নিজের ভিডিও আপনি নিজেই ভাইরাল করবেন, তা আপনি আপনাদের নিজেদের ব্যাংকিংয়ের মাধ্যমে, যেমন বিকাশ নগদের মাধ্যমেই, হাতে থাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি আপনার বিকাশ আপনার টিকটকের ভিডিওগুলো আপনি ভাইরাল করতে পারবেন, তা আবার একদম কম প্রাইসে, মানে চিপ প্রাইসে আপনারা আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারছেন। যাই হোক গাইজ, এখন আপনাদেরকে বলে দেবো কীভাবে কি সম্পূর্ণ। তো অনেক লেকচার মারা হয়েছে, আর নয়, এখন ডিরেক্টলি আমরা চলে যাবো কীভাবে আপনারা এগুলো করবেন। তো ফার্স্টে যেটা করবেন কি, আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক, এখন দেখিয়ে দেবো আপনারা কীভাবে কয়েনটা রিচার্জ করবেন অ্যান্ড ভিডিওটা কীভাবে আপনারা ভাইরাল করবেন, আপনাদের ভিডিওটা বুস্ট করবেন। যারা প্রোডাক্ট সেল করেন টিকটকের মাধ্যমে তাদের জন্য মারাত্মক হতে যাচ্ছে। তাছাড়া যারা টিকটকে ভিডিও কন্টেন্ট তৈরি করেন বাট আপনাদের ভিডিওতে ভিউ হয় না, তাদের জন্য আরও মারাত্মক হতে যাচ্ছে। যাই হোক গাইজ, টিকটক সবাই কম বেশি করেন। যাই হোক, এখন আপনাদেরকে দেখাই দিই। তো let's go. তো এখন যেটা করবেন আপনারা, তো ফার্স্টে আমাদের এই ভিডিওর কমেন্টে যাবেন। এই ভিডিওর কমেন্টটা বলতে যে এরকম একটি দেখতে পারবেন কমেন্ট বক্স থাকবে। তো কমেন্ট বক্সে ক্লিক করার পর আপনি এরকম একটি নাম্বার দেখতে পাবেন বা একটা লিঙ্ক দেখতে পাবেন। তো এখানে সিম্পলি আপনারা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর একটু ওয়েট করবেন, লোডিং নিবে। আপনাদের ইন্টারনেটটা একটু দ্রুত থাকলে তো দ্রুত চলে যাবেন। দেখতেই পাচ্ছেন যাচ্ছে। তো অটোমেটিকলি আপনাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অটোমেটিকলি। অটোমেটিকলি গাইস আমাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসছে। তো তাদের অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লেখা লোগোতে যেটার নাম আমি দেখিয়ে দিচ্ছি, লোগোতে দেওয়া হচ্ছে আমার লাগবে। গাইস তাদের নাম্বারটি দেখতে পাচ্ছেন zero one nine six three triple two four one three, এটা হচ্ছে তাদের নাম্বার। তাদের কিন্তু ওয়েবসাইট আছে, আপনারা চাইলে তাদের ওয়েবসাইট থেকেও কয়েন রিচার্জ করতে পারেন। তাছাড়া আমি সবচেয়ে যেটা ভালো ভালো মনে করি যে তাদের টিকটক মানে তাদের হোয়াটসঅ্যাপ থেকে কথা বলে নেওয়াটা সবচেয়ে বেটার হবে। যাই হোক গাইজ, তারা যাদের ইমো আছে ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন, যাদের হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা কয়েনগুলো রিচার্জ করে নিতে পারেন। যাই হোক গাইজ, এখন কাজে যাওয়া যাক। তো এভাবে আপনারা আসলাম আমরা তাদের সাথে কথা বলার জন্য। তাছাড়া কিন্তু আপনারা যারা হোয়াটসঅ্যাপ চালান নর্মালি আপনার হোয়াটসঅ্যাপে যেটা করবেন, ধরেন আমি ফার্স্টে যে হোয়াটসঅ্যাপে যাচ্ছি, আমি এটা কেটে দিচ্ছি। আপনারা লিঙ্কে ক্লিক করেও তো হোয়াটসঅ্যাপে যেতে পারবেন। তাছাড়া আমরা এমনি হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এখানে যে প্লাস অপশনটা আছে না, এই প্লাস অপশনে একটা ক্লিক করবেন। এই যে প্লাস অপশনে একটা ক্লিক করার পর এখানে সার্চিং করার জন্য একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে নাম্বারটা লিখবেন। তাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা লিখবেন। নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাইন সিক্স থ্রি তিনটা টু হবে, তিনটা টুর পরে ফোর ওয়ান থ্রি দিবেন। থ্রি দেওয়ার পর তাদের আইডিটা কিন্তু এখানে চলে আসবে, এই যে চলে আসছে কিন্তু। তো এখানে আপনারা নিডে ক্লিক করে আপনারা এখানে লিখতে পারেন টিকটক কয়েন, যে ঠিক আছে। তো বাংলায় ইংলিশে যেভাবে লিখতে মন চায় আপনারা লিখবেন। তো আমি হচ্ছে তাদেরকে দিচ্ছি টিকটক কয়েন নিব আমি। তো টি গাইজ আমি কিন্তু টিকটক কয়েন লিখে দিয়েছি, এখন আমি সেন্ড করে দেবো। এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। আপনারা জানেন কিভাবে কথা বলতে হয়। যাই হোক, এখন আমি টিকটক কয়েন্সে ক্লিক করে দিলাম। তারা একটু ওয়েট করবেন, তারা আপনাকে লাইনে থাকলে আপনাকে তারা মেসেজ দিবে সাথে সাথে, ঠিক আছে। তো ওয়েট করি কতক্ষণের মতো মেসেজটা পাই। এখানে লেখা আছে দুইটা একুশে আমি মেসেজটা পাঠিয়েছি, তারা কতক্ষণ পরে আমাকে মেসেজটা দেয় আজকে লাইভই আপনাদেরকে দেখাচ্ছি। গাইজ আমাদেরকে কিন্তু মেসেজটা পাঠিয়ে দিয়েছে, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু একুশে মেসেজ করেছি দুইটা, এখন দুইটা বাইশে কিন্তু তাদের মেসেজটা আমরা পেয়েছি। যাই হোক, এখন আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এখন আপনি এখানে কয়েকটা প্যাকেজ দেখতে পাচ্ছেন। তো প্যাকেজের মধ্যে আপনি কোন প্যাকেজটা নেবেন সেটা আপনি দেখতে হবে। তো আমি এখন দেখতেছি কোনটা নেওয়া যায়। তিনশো কয়েন চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো কয়েন সাতশো চল্লিশ টাকা, নয়শো কয়েন তেরোশো টাকা। যাই হোক, আপনি ক্যালকুলেটর দিয়ে বুঝতে পারবেন যে এটা একটা থেকে একটা কিছুটা কম কম করে রাখা হয়েছে। যাই হোক, এখন আমি হচ্ছে সর্বপ্রথমটাই নেব তিনশো কয়েন, কারণ আমার ফার্স্টে যেহেতু নিচ্ছি তো সেক্ষেত্রে আমি তাদের থেকে তিনশো কয়েনটাই নেই। যাই হোক, এখন আমি হচ্ছে তাদেরকে লিখে দিচ্ছি আমি তিনশো কয়েন নেব। আমি এটা বাংলায় টাইপিং করে দিচ্ছি। যাই হোক গাইস, বাংলা টাইপিং করে দিই, কয়েন, ওকে, তিনশো কয়েন নিব। আমি মেসেজ করে দিয়েছি গাইস, ওকে, তারা কিন্তু সাথে সাথে দেখেছে। তো সেন্ড করুক, তাদের সাথে কথা বলছি। গাইস তারা কিন্তু আমাকে পেমেন্ট করার জন্য একটি নাম্বার দিয়ে দিয়েছে, দেখুন, ঠিক আছে। পেমেন্ট করার জন্য তারা কিন্তু আমাকে একটা নাম্বার দিয়েছে। তো এখন মূলত হচ্ছে তাদের নাম্বারে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর পেমেন্ট করার পর আর কি মূলত আমাদের অ্যাক্সেস, টিকটকের অ্যাক্সেসগুলো তাদেরকে দেওয়া লাগে। যাই হোক, দেখুন আরেকটা পাঠিয়েছে আমাদেরকে যে টাকা পেমেন্ট করার পর টিকটক আইডিটা এইভাবে লিখে দিবেন, ইউজার নেম পাসওয়ার্ড, ওকে। তো যাদের হচ্ছে TikTok I D user name TikTok sorry TikTok আইডির ইউজার নেম পাসওয়ার্ড জানা আছে, তারা টিকটক আইডি ইউজার নেম পাসওয়ার্ডটা দিলেই হবে। আর যাদের হচ্ছে ইউজার নেম টিকটক এগুলো জানা নেই, ইউজার নেম তো সবার জানা থাকে বাট পাসওয়ার্ডটা জানা থাকে না। যাই হোক, তাছাড়া আপনাদের জিমেল বা ফোন নাম্বার এগুলো দিয়ে যদি খোলা থাকে তো আপনাদের ওই ওগুলো লিখে দিবেন, ওগুলো ওটিপি পাঠিয়ে তারা লগ ইন করে নেবে। যাই হোক, এখন আমার ইউজার নেম পাসওয়ার্ড জানা আছে, তো আমি ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিব। যাই হোক, এখন ফার্স্টে আমি হচ্ছে তাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরই আজকে তাদেরকে আমার আইডিটা দিতে হবে। যাই হোক, তাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে, তাদের যে বিকাশ পার্সোনাল নাম্বার, নগদও পার্সোনাল নাম্বার। ওকে, তো আমি হচ্ছে বিকাশে তাদেরকে তারা যে চারশো পঞ্চাশ টাকা আর কি পাঠাবো, তিনশো কয়েন যেহেতু নিব। তো এখন আমি আগে পেমেন্টটা করে নিই, ঠিক আছে, একটু ওয়েট। হোক গাইজ, আমরা কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছি। পেমেন্ট করে দিয়ে আমি একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি। অ্যান্ড হচ্ছে আপনাদের যারা হচ্ছে স্ক্রিনশট দিতে পারবেন না, তারা হচ্ছে তাদেরকে একটা নাম্বার দিয়ে, মানে যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারের লাস্টে দুই থেকে তিনটা নাম্বার তাদেরকে লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে। ওকে, আমি কিন্তু পেমেন্ট পাঠিয়ে একটা স্ক্রিনশট দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে আমার টিকটক আইডি ইউজার নেম পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি আমার টিকটক আইডি ইউজার নেম পাসওয়ার্ডটা দিচ্ছি, ওয়েট। ওকে গাইস, আমি আমার টিকটক আইডি ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এখানে, ওয়েট। এই যে টাইপিংয়ে আমি আমার টিকটক আইডি ইউজার নেম পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। আমি কপি করা আছে, পেস্ট করে এখন সেন্ড করে দিচ্ছি গাইস। সেন্ড করে দেওয়ার পর ওকে কিছুক্ষণ ওয়েট করতে হবে হয়তো মেবি। তো দেখি কতক্ষণের মধ্যে আমাকে তারা কয়েনটা দেয়, ঠিক আছে। তো আমি একটু ওয়েট করি তাদের জন্য। তো কিছুক্ষণ ওয়েট করি, দেখি কতক্ষণের মধ্যে কয়েনটা দেয় আমাকে। তো ওয়েট করতেছি, দেখি কতক্ষণের মধ্যে দেয়। যাই হোক গাইস, তো যারা হচ্ছে চ্যানেলে নতুন, এ ফাঁকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা চ্যানেলে নতুন আছেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও চান তো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে দেবেন। আর এই এই সাইটটার বিষয় আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন এই সাইটটি আপনাদেরকে কেমন লাগলো সার্ভিস নিয়ে। ওকে, তো দেখি তারা কতক্ষণের মধ্যে আমাদেরকে কমে কয়েনটা দিয়ে জানায়। তারা কিন্তু মেসেজ দিয়েছে কয়টা, এখন বাজে কয়টা আমি আপনাদেরকে দেখাই। এখন হচ্ছে দুইটা আঠাশ বাজে, ঠিক আছে, দুইটা আঠাশ, জানুয়ারি আট তারিখ আজকে, যেখানে দেওয়াই আছে দেখতে পাচ্ছেন গাইস। তো দেখি কতক্ষণের মধ্যে আমাদেরকে এটা দেয়। আমরা জাস্ট কিছুক্ষণ ওয়েট করি, তারা লগ ইনটা করবে, লগ ইনটা করে কয়েনটা পারচেস করে দেবে আমাদেরকে। তো ওয়েট করি দেখি কতক্ষণের মধ্যে দেয় গাইস। আর আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন গাইস। গাইস অলরেডি কিন্তু আমাকে মেসেজ পাঠিয়ে দিয়েছে তারা। মেসেজটি কি পাঠিয়েছে আমি আপনাকে পড়িয়ে দেখাচ্ছি। ওকে, ধন্যবাদ, সরি ধন্যবাদ আপনাকে কয়েন পাঠিয়ে দিয়েছি, চেক করে দেখেন, ভালো লাগলে আবার আসবেন গাইস। তো আমরা এখন চেক করে দেখবো আমাদের টিকটকে ঢুকে যে কয়েনটা কি পেয়েছে কি না, ঠিক আছে। কয়েনটা পেলে তারপরে আমি বলতেছি, তোমাদেরকে লাইভ দেখাচ্ছি, একটু ওয়েট। তো আমি এখন বের হয়ে যাব, বের হয়ে আমি আমার টিকটক অ্যাপসে যাব, যে চেক করে দেখবো যে কয়েনটা আসছে কি না। গাইস দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি কয়েন পেয়ে গেছি, আমার অ্যাকাউন্টে কিন্তু তিনশো কয়েন চলে এসেছে। এই যে দেখা যাচ্ছে কি গাইস, তিনশো কয়েন একটু আগে রিচার্জ করেছি, কয়েনটা কিন্তু আমি পেয়ে গেছি। তো আমি এখন দেখাবো যে আপনাদেরকে কয়টা বাজে, কয়টা বাজে দুইটা একত্রিশ, দুইটা একত্রিশ। অ্যান্ড তারা আমাকে চার পাঁচ মিনিটের মধ্যে আর কি কয়েনটা আমাকে দিয়ে দিয়েছে তারা, ঠিক আছে, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। আমি তাদেরকে মেসেজ ইউজার নেম দিয়েছি দুইটা সাতাইশে, অ্যান্ড তারা আমাকে দিয়েছে দুইটা একত্রিশে, দুইটা একত্রিশে দিয়েছে। তারা প্রায় চার পাঁচ মিনিটের মধ্যে কয়েনটা কিন্তু পেয়ে গেছি গাইস। তো এই কয়েনটা দিয়ে নর্মালি আমরা ভিডিও বুস্ট করতে পারবো, ভাইরাল করতে পারবো। আমাদের ভিডিও তো এরকম মিলিয়ন মিলিয়ন বা হাজার হাজার ভিউ চলে আসবে গাইস। তো দেখতেই পাচ্ছেন কতটা ইজি বা কতটা সহজ বা কত দ্রুত আমি কয়েনটা রিচার্জ করতে পারলাম গাইজ। তো আপনারা যারা কয়েন রিচার্জ করতে চাচ্ছেন এখান থেকে একবারে নির্ভয়ে রিচার্জ করতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের সাইটটিতে সার্ভিস নিয়ে কেমন লাগলো অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে লিখে দিবেন। আপনাদের কমেন্ট নেক্সট টাইমে একটা ভিডিও তৈরি করা হবে আপনাদের কমেন্ট নিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও যদি প্রতিনিয়ত পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ গাইজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye guys.